আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। ডিম ডাল, এটা খেতে অসম্ভব মজা, পরাটা, লুচি এবং ভাতের সঙ্গেও অসম্ভব মজা লাগে। তো হচ্ছে অনেকেই বলতে পারেন এটা হচ্ছে আলু দিয়ে ডিম রান্না করা। আসলে আলু দিয়ে ডিম তো অনেকভাবেই রান্না করা হয়, এটা একটু পাতলা টাইপের রাখা হয়েছে আর আলুগুলো সুন্দরভাবে ম্যাশ করে দেওয়া হয়েছে, এই কারণে এটা অসম্ভব মজা এবং ডালের আকৃতি হয়েছে। তো এই রেসিপিটা অনেক লোভনীয় হয়েছে আর পরাটা লুচির সঙ্গেও অসম্ভব মজা লাগে। তাহলে ফুল ভিডিওটা দেখেই সাথে থাকবেন। মূল রেসিপিতে চলে
ডাল রান্না করব, তার জন্য তেল বসিয়ে দিয়েছি আর এখানে মশলা দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ এবং হচ্ছে তেজপাতা। আর এটা একটু নেড়ে নিব। নেড়ে এখন এই যে মশলা বেটে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, জিরে, মরিচ, সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে নিব। এখন এর ভিতর হলুদ আর লবণের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে আমি পানি দিয়ে দিব। তো এই যে সামান্য পরিমাণের পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি আলুটা দিয়ে দিব। তো এই যে আলুগুলো সিদ্ধ করে আমি হচ্ছে ই করে নিয়েছি, ম্যাশ করে নিয়েছি। এখন আলুটা দিয়ে আমি ভালোভাবে মশলার সাথে একটু নেড়ে নিব। আলু মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়ে আমি আলুটা আর একটু ভালোভাবে কষিয়ে নিব। এখন ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই রান্নাটা খেতে অসম্ভব মজা লাগে, যদি ভালো লাগে অবশ্যই রান্না করে খেতে পারেন। তো এখন ডিম দিয়ে আমি কষিয়ে নেব, তারপরে আমি পানি দিয়ে দিব আবার। এর তো ডিম দিয়ে আলুর সঙ্গে আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। একটু যেহেতু ডাল ডাল রাখবো তো আমি হচ্ছে একটু ভালো পরিমাণের পানি দিয়েছি, আবার বেশি পাতলাও হবে না। তো হচ্ছে এখন আমি ঢেকে রান্না করে নিব। এই যে এখন একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে দেব। আর যে কোনো তরকারিতে নামানোর আগে ভাজা জিরা গুঁড়া দিলে কিন্তু স্বাদটা অনেকটাই ভালো আসে। তো এই যে আমার তরকারিটা প্রায় হয়েই গেছে, আমি এখন নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটু ডিম ডাল এইভাবে রান্না করে খাবেন, অনেক টেস্টি লাগে।